গল্পে উপন্যাসে আমরা বারবার পড়ি মেয়েদের স্বাবলম্বী হয়ে ওঠার কথা। কোথাও গিয়ে একটা বিশ্বাসও করি মেয়েরা স্বাবলম্বী হলে তবেই এগোতে পারবে। কিন্তু কোথায় কি ভুলেই যাই, মেয়েরা বর্তমানে শুধুমাত্র একটা মাংসপিণ্ড। মেয়েটি এমবিবিএস এমডি, আরজিকরের মতো নামকরা হসপিটালের একজন ডাক্তার ছাত্রী, ছত্রিশ ঘন্টা ডিউটিরত ছিল। ভোর রাত অবধি পেশেন্ট দেখার পরে মেয়েটা ওই হসপিটালের সেমিনার হলে রেস্ট নিতে গিয়েছিল। আর সকালবেলা ওই সেমিনার হল থেকে তার দেহ উদ্ধার হয়। তার দেহে অজস্র আঘাত, নাকে চোখে মুখে রক্ত। আর হ্যাঁ, বলতে ভুলে যাচ্ছিলাম, মেয়েটার নিম্নাঙ্গ ছিল উন্মুক্ত। না, মেয়েরা নিরাপদ নয়। মেয়েরা যতই তাদের নামের আগে বড় বড় ডিগ্রি বসাক না কেন, মেয়েরা শুধুমাত্র একটা মাংসপিণ্ড। সেই জন্যই তো ওই হসপিটালে কর্মরত অবস্থাতেই তাকে খুন হতে হয়। তাই অভিভাবকদের বলছি, কন্যা সন্তানদের শিক্ষা দেওয়ার আগে কন্যা সন্তানকে কুস্তি শেখান, যাতে সে দানবের সঙ্গে লড়াই করে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। আরজি করে ঘটে যাওয়া এই ঘটনাটার বিচার চাই বলে প্রহসন করব না। এরকম বিচার তো কত দেখলাম। ছি, সভ্য দেশের শিক্ষিত নাগরিক।